আধার কার্ড, ভোটার কার্ডের কোনো বালাই নেই। পাসপোর্টে ভিসার ছাপ তো দূর দূরস্থ। পুলিশের চোখে ধুলো দিয়ে বছরের পর বছর কলকাতার উপকণ্ঠ নিউটাউনের ঝুপড়িতে থেকে ভ্যান চালাতেন। নিশ্চিন্তে রোজগারও হচ্ছিল, পরিবার নিয়ে শান্তিতে থাকছিলেন এদেশে। কিন্তু গোলমাল বাঁধল ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ হতে। কোনো নথি নেই, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে এসেছিলেন। তাই এবার ধরা পড়ে যাওয়ার আগে মানে মানে নিজের দেশে ফিরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। তাই ভারত বাংলাদেশ সীমান্তে ভিড় করেছেন তারা। এই ছবি basirhat মহকুমার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টের। দেখুন সেই ছবি। হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্ট। রাজ্যে SIR শুরু হতেই এই চেকপোস্টে bangladeshi অনুপ্রবেশকারীদের দেশে ফিরে যাওয়ার হিড়িক পড়ে গিয়েছে। তবে অনেকেই জানাচ্ছেন বিনা পাসপোর্টে ভারতে অনুপ্রবেশ করেছেন তারা, তবে ভুল করেছেন। এইভাবে অবৈধভাবে ভারতে তারা ঢুকতে চান না। অনেকে আবার জানালেন যে ভারতে তারা ফিরতেই চান না। এরা কেউই হয়তো ইটভাটায় কাজ করতেন, কেউ বা আবার ভ্যান চালাতেন। রুজি রুটির টানে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে সেখানে থেকেও গিয়েছেন। কখনো ভাবতেও পারেনি যে একদিন এইভাবে তাদেরকে ফিরে যেতে হবে। কেউ থেকেছেন 10 বছরেরও বেশি, কেউ আবার তার চেয়ে কিছুটা কম। কিন্তু সবার ক্ষেত্রেই একটাই পরিচয়, তারা bangladeshi নাগরিক। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছেন তারা। এরা কেউ বাংলাদেশের খুলনা, কেউ সাতক্ষীরার বাসিন্দা। আপনাদেরকে শোনাবো কি বলছেন জাইদুল গাজী।
বাংলাদেশ থেকে কতদিন আগে এসেছেন?
ওই 9 বছর
9-10 বছর। এখানে কি করতেন?
ওই ভ্যানে কাজ করতাম নিউটন থানা।
কোথায়? ও, তা নিউ টাউন থেকে কবে বেরিয়েছেন?
এই তো আজকে রাত 4টের দিক থেকে ওই তো দুটোর সময় বাড়িছে, এই জায়গায় পৌঁছেছি আমি ওই 6টা 6:30টার দিক।
আপনার বাড়ি বাংলাদেশে?
হ্যাঁ, জেলা সাতক্ষীরা, তালার থানা, পোস্ট খলিলনগর, গ্রাম দাসকাঠি।
তা বাংলাদেশ থেকে এই বিএসএফ যেতে দিচ্ছে এখান দিয়ে?
হ্যাঁ, রাস্তায় নাই শুনলাম মানুষ সবাই যাইতেছে, তাই জন্য।
8-9 বছর এখানে থাকলেন, পুলিশ ধরলো না?
না।
আধার কার্ড, I card করে নিয়েছে?
না, আমার ওসব কিছু আমি করিনি।
হয়নি? তাও পুলিশ ধরতে পারেনি আপনাদের?
না।
তা এবার চলে যেতে কেমন লাগছে?
চলে আর কেমন লাগবে, ভালো লাগবে। এখন সাক্ষী না পারলে আর কি করবো, একটু মন খারাপ হবে তো।
আবার আসবেন?
না, আর আসবো না।
কেন, এই ভারতবর্ষকে ভালোবাসেন না?
ভালোবাসবো না কেন?
তাহলে
আসতে গেলে আর ওই পাসপোর্ট করে ছাড়া আর কোনো আসার কোনো ইয়ে হবে না, এইভাবে আর আসবো না।
অবৈধভাবে আর আসবেন না?
না।
সাতক্ষীরা জেলায় বাড়ি?
হ্যাঁ।
আর এক বাংলাদেশ অনুপ্রবেশকারী মোস্তাকিন মোল্লা কি বলছেন শোনাবো।
খুলনা জেলা। কোথায় গিয়েছিলেন?
কলকাতায়।
কি করছেন ওখানে?
ওখানে এই কাজ করতাম।
এখন কোথায় যাচ্ছেন?
এখন দেশে যাচ্ছি।
কেন?
বাংলাদেশ। এখন এখানে ছিলাম বহুত দিন ধরে, এখন তো আপনার যাই হোক একটা ঝামেলা হয়েছে, আপনার ঘাটটা খুলে দিয়েছে, এই জন্য আমরা অনেকটা আসান পেয়েছি। তা বাদে সবাইকে ধন্যবাদ, আমাদের সুসংবাদে সবাইকে পাঠানোর জন্য অনেক ধন্যবাদ।
আপনাদেরকে শোনাবো মুন্না, আর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী কি বলছেন।
হবে বছর দুই হবে।
কি করতেন ইন্ডিয়া এসে?
ভাটায় কাজ করতাম। এই যে এনআরসি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে এবং রিটার্ন পাঠাচ্ছে, সেই হিসাবে আমরা বর্ডারে চলে এসেছি। যেহেতু আমরা অনুপ্রবেশকারী, তো আইনগতভাবে আমরা অবৈধ, তো অবশ্যই আমাদের দেশে রিটার্ন যাওয়া এটা হচ্ছে একটা বিবেক বুদ্ধিমান মানুষের কাজ, আর সেজন্য আর কি আমরা চলে এসেছি এবং যাচ্ছি।
প্রচুর তো মানুষ দেখছি,
আছে প্রচুর আছে, তবে
সব bangladeshi
প্রচুর খুব প্রচুর বলা যাবে না।
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
আমার তো সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা।
এখানে পুলিশ কখনো জিজ্ঞাসা করেনি বা ধরতে পারেনি?
না, সেরকম কখনো এরকম হয়নি, কেননা পুলিশ তো থাকে তাদের থানা কিংবা মেন রোডে, ভাটার ভিতরে, কিংবা অনেকেই থাকে ঝুপড়ি ঝাপড়া এখান সেখান, সেইখানে তো আর পুলিশ অতটা
সীমান্তে বিএসএফ কিছু বলছে? আপনাদের সীমান্তে চলে এসছে
এখন না, আপাতত এখন তো এখানে চেকিং করা হচ্ছে, কে কোথায় থাকতো এবং কার বাড়ি কোথায় আছে সেগুলো চেকিং করে পুশব্যাক করার একটা ব্যাপার স্যাপার আর কি। চেকিং করে কার্ড টার্ড চেক করে।
আগে অনেক মানুষ গেছে না ওইভাবে?
না, আগে কত গেছে সেটা বলতে পারবো না, যে হ্যাঁ যাচ্ছে, যেহেতু আমি সকালে এসেছি তো একটু আগেই মনে হয় নিয়ে যাচ্ছিল, দেখলাম হয়তো 100, হ্যাঁ 100-র মতন, হ্যাঁ ওপরে বিডিআর এর কাছে হয়তো হ্যান্ড ওভার করতেছে, এই হচ্ছে ব্যাপার।
না, গেছে, যাচ্ছে তো। বিএসএফ গাইড করে নিয়ে যাচ্ছে, সব বাংলাদেশে পৌঁছে দিচ্ছে।
আগে কত মানুষ গিয়েছে এখান থেকে?
সেটা সঠিক বলতে পারবো না, ওরকম 100 মতো হবে শুনছিলাম। ওই ক্যাম্পে নিয়ে গেছে, ওখান থেকে হয়তো তারপরে বাংলাদেশে ট্রান্সফার করবে।
আপনাদেরকে সেই ছবিটা দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ,
মুখটা তুলে যাবে।
আর এক bangladeshi অনুপ্রবেশকারী কি বলছেন শোনাবো।
আমরা কলকাতা থেকে ছিলাম, এখন বাংলাদেশে যাচ্ছে।
কোথায় ছিলেন? কলকাতায়? ও, কোথায় যাবেন এখন? ও, কেন এখান ছেড়ে চলে যাচ্ছেন কেন?
ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরও চলে যাচ্ছে এক কথা।
আচ্ছা, এই কতদিন আগে এসেছেন?
আমি তো প্রায় 7 বছর।
এখানে আধার কার্ড ফার্ড সব আছে?
আমরা ওই প্রয়োজনের জন্য হয়তো কিছু করতে হয়েছে না, না এই নিয়ে যায় আমাদের একটু ব্যস্ত আছে ভাই। না, বাংলাদেশ 7টা জেলা।
বাংলাদেশে কোথায় বাড়ি? ও, এই আসার সময় কি অবৈধভাবে এসেছিলেন?
না, আমরা স্যালেন্ডারে আছি।
আচ্ছা।
আর এক bangladeshi অনুপ্রবেশকারীর কথাও শোনাবো আপনাদের।
আপনার কোথায় থাকতেন?
আমরা ওই হাওড়ার বাটায় গেছিলাম, বাটার থেকে আবার এসে পড়েছি।
আপনাদের বাড়ি কোথায়?
বাংলাদেশ
এখানে কি করছেন বর্ডারে?
বর্ডারে বাড়ি যাবো দেখে আইছি,
কতদিন আগে এসেছিলেন এখানে?
এই তো আইছি এক ঘন্টাখানি আগে, এই 5-6 মাস হবে।
দাঁড়ান দাঁড়ান, এসেছিলেন তো বাংলাদেশে যাচ্ছেন কেন আবার?
এইটা আপনার সরকার বাঙালি করে খেতে দিচ্ছে লাথি দিয়ে, আর পুলিশের রাস্তায় নিচে টাকা, এই তো ডাকাতি, গরিব বাস দেবে ঠাস করে এইটা।
এই যাদের দেখছেন তাদের মধ্যে কেউ ভ্যান চালাতেন, কেউ বা হয়তো ইট ভাটায় কাজ করতেন। এরা কেউই বৈধভাবে বাংলাদেশ থেকে এখানে আসেনি। তারা প্রত্যেকেই এসেছেন কাঁটাতার পার করে অবৈধভাবে। এবার যখন SIR শুরু হয়ে গিয়েছে তখন নিজের দেশে ফেরার হিড়িক শুরু হয়ে গিয়েছে, আর যার জন্য এই সীমান্তবর্তী এলাকায় রীতিমতন ভিড় জমিয়েছেন এই অবৈধ অনুপ্রবেশকারীরা। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।